এই আম্মু, তুই যে রাত্রে প্যান্ট খুলে দিছিস, প্যান্ট কই?
হুম
এই মাইয়া, এই রাত্রে প্যান্ট খুলে দিয়েছিস, প্যান্ট কই? এই
এখন বোঝো কেমন লাগে। এখন
হুম
প্যান্ট খুলে দিয়েছিস, প্যান্ট কই?
আমার সাথে পাঙ্গা লিবা এতই সহজ
রাত্রে প্যান্ট খুলে দিলে না একটা
মনে চাচ্ছে না, মাইট ফেলাই তো
বাড়ির প্যান্টটা কই? ওই তিনটে প্যান্টটা কই?
তো খোলে না আব্বু,
একটুখানি খুলে।
তাহলে তাহলে আমি কথা বলবো না কেমন করি? তুমি বলো।
তাহলে এই টেপটা লাগা, লুলবে না,
এই এই বাড়ির যে প্যান্টটা থাকতো ওই প্যান্টটা
হুম
লুলবে না।
কই?
তাহলে লুললি তোমার কান ফাটা দেবো না, দেখো কান ফাটা ভালো লাগে না কিচ্ছু না, শুধু একটা মুশকিল দিতে ভালো মতো। হালা হালা
কই? ওইটা, ওইটা।
দাঁড়া, এ বাবা কি করতে চাও?
হুম
মুখ বন্ধ করো, এরকম করে মুখ এরকম করো, এরকম করো। এই যে ঘড়িটা হাতে নাও, হাতে নাও।
ঠিক আছে, তুমি পড়াই দাও।
সব তোমার দেখতে চান না কি বানাচ্ছে, একবার আওয়াজ বানাচ্ছি, তুমি যেন না কথা বলতে পারো। এত কিপটাম করতে চাও,
হুম আমি কি কিপটা?
হাট দেখতে চাও না তোমার কপালটা কি হয়েছে, তার জন্য টেপ লাগা দিচ্ছি। টেপ কাজে গেছে এমনি তোমার
টেপ নষ্ট করলে হবে বলো বাবা? হুম
হয়েছে। এখন দেখো কেমন লাগে বাবা।
হুম
এগুলি কি জানি কয় আম্মা? এগুলি কি জানি কয়?
এখন বোঝো, এটা খুলবে না, খুললে তোমার খবর আছে।
ঠিক আছে।
রোজা হাই হাই কেমন লাগে? আব্বুকে এটা কি সাজাইছিস?
পাগল সাজাইছি, পাগল
আব্বু কি পাগল? এটা পাগল।
তুই পাগল, তোর বাপ পাগল, তোর মা পাগল, তোর দাদি পাগল।
আমার মাও পাগল না, আমার বাপও পাগল না, আমিও পাগল না, তুই পাগল।
তোর তোর পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
আচ্ছা গোষ্ঠীর ভিতর তো তুই আসিস না, তুই বাদ, তাহলে আমার বাচ্চা চলে যা।
তুই আমার বাড়ি থেকে চলিস, এটা আমার রূপর বাড়ি। তোরা একটা চোর,
আমি চোর না তুই চোর?
তুই চোর, তোর বাপ চোর, তোর মা চোর।
আমরা কি চুরি করেছি যে আমার চোর করছিস?
তুই তা আমার স্বপ্ন, তুই আমার মেকআপ চুরি করছিস। আমার মেকআপ কালকে যে আমার মেকআপ ভেঙে ছিল, আমার লিপস্টিক ওইদিকে দিবুকা, আমার মেকআপ এখন ওইটা আমি বিক্রি করে দিচ্ছি, ওই মেকআপ।
কবে তোর মেকআপ চুরি করলাম?
আচ্ছা মা, তুমি একটা ছড়া বলো তো, একটা সুন্দর দেখে, একটা সুন্দর দেখে ছড়া বলো তো।
হুম, ওই যে আবৃত্তি,
হ্যাঁ, আবৃত্তি বলো তো।
আবৃত্তি করেছিলে, আবৃত্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো তো,
আমার নাম রোজামণি, আবৃত্তি করতে যাচ্ছি সংকল্প।
বলো।
বলো।
আমার নাম সংকল্প।
হুম,
দেখেছেন কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বড্ড ঘরে, দেখো জবরটা কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে ঘূর্ণি পাকে টেসন শস্য তারা কেমন করে যাচ্ছে জীবি লাগলে কেশার আসে করছে তারা বড় যন্ত্রণা
সুন্দর করে বলো। কিসের নেশা, কিসের কিসের নেশায় কেমন করে? আগে বললে না বা আমা বললে না কিসের নেশায় কেমন করে বললে না?
তুতলা কথা শিখে গেছে, তুতলা কথা কয়।
খুশি তো
বলিস কি?
এখন তোমার এখন কেমন লাগে তোমার? কারা কারা তোর চোদ্দ গোষ্ঠী পাগল, তোর চোদ্দ গোষ্ঠী তোর চুরি করেছে, চোদ্দ গোষ্ঠী চুরি করেছে।
আমার মেয়ের দুষ্টামি না, আমার মেয়েকে দুষ্টামি করে।
হুম
ও মা গো।
দেখি এখন এখন টেপটা ব্যথা পাইলে তোমার খবর আছে। লাগতেছে বা লাগতেছে, আমি তো লাগাই দেখি তো আমার লাগে না।
হুম,
দুষ্ট মেয়ে একটা, হারামজাদা।
তুই দুষ্টু মেয়ে, তোর বাপ দুষ্টু মেয়ে, তোর মা দুষ্টু মেয়ে।
আব্বু কথা কি সাজাচ্ছিল?
তুমি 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 পেটটা নষ্ট করে না আব্বা।
আমি এমনি লাগাচ্ছি। তুমি এত কথা
আব্বু
হুম
করছাও, তোমার মুখে বন্ধ মুখে কম করো।
তোমাকে আম্মু বলেছ, আম্মু কাজ করতেছে তো তোমার কষ্টে একটু ইয়ে ওই ভর্তাটা একটু করতে
হুম, বন্ধ করে দাও।
বন্ধ করবো না, একটু কাহিনী দেখো।
হুম হুম হুম।
চশমা খোলো, চশমা খোলো আগে।
চশমা খুললে হবে? চশমা খুললে তো তোমাকে দেখতে পাবো না আমি।
এমনি তোমার
আব্বু কানা জানিস না, আব্বু কানার এক নম্বরে কানার দল।
তুই কানের দল, তোর বাপ কানের দল, তোর মা কানের দল।
তুই তো কানার দল, এই জন্যই তো এরকম এরকম করিস।
হাট, মুখ বন্ধ করে তুমি যেন না কথা বলতে পারো। এটা কথা কইলি গোয়া দেয় আল্লাহ। এখন দেখো, এখন আমি একটা বাটকা দিয়ে দিলাম। হালা বেটা।
পচা কথা হয় মানুষ।
পচা কথা বলতে হয় না।
আজকে বেড়াতে যাবে তাহলে? বা আজকে বেড়াতে যাবে?
এচি
কোথায় যাবে?
জয়নগর পার্কে, জয়নগর পার্কে। ওই যে হুনিং উঠি আমরা যে ওই যে বাঘে উঠি, আমি বাঘে উঠেছিলাম যে কালকে।
হুম, জয়নগর পার্কে।
হ্যাঁ, আমরা যে কালকে তুমি আমাকে জয়নগর বাঘে উঠাইছিলে, ওইখানে নিয়ে যাবে আমার
হুম, তাহলে আজকে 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 কোথায় যাবে? বা ওই জয়নগর যাবে না রিসোর্টে যাবে?
জয়নগর। হ্যাঁ, চুপ করো। হুম হুম হুম
পারবি না না আপু, আমি পারি।
তুমি টেপটা নষ্ট করতে চাও, টেপটা সব এদিকে আমি সিঁড়ি দেখে দেখো।
এই যে দাদা। উম উম
দাঁড়াও,
আমি এ করো, বন্ধ করে দাও মা।
ছবি তুলতেছিস? হালার বেটা।
ছি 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 ছি।
ছি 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 ছি। চালা বাবা, চালা বাবা।
আচ্ছা তুমি ওই ওইটা বলো তো, ওই যে কাজলা দিদি
হ্যাঁ
কাজলা দিদি ঠুকুর ঠুক, কাজলা দিদি ঠুকুর।
বলো, বলো বাঁশ বাগান,
বলো,
পারি না।
বাঁশ বাগানের মতো বলো, সুন্দর করে বলো,
বাগানের মাথা
সুন্দর করে এইভাবে
ওই
সুন্দর করে বলো,
বলো। এই যে
মা গো আমার দোলক বলা কাজলা দিদি কই?
সুন্দর করে বললে নিয়ে যাবো, সুন্দর করে বলো, এদিকে নিয়ে যাবো না।
আবার প্রথম থেকে সুন্দর করে দেখি আমার বোন কত সুন্দর পারে।
হ্যাঁ, বাঁশ বাগানে বলো,
আমি তো পারিনি।
বলো
আমার বোনের থেকে একটু শিখি, আমাকে একটু
লাগা দাও
না লাগাচ্ছি, তুমি বলো, সুন্দর করে বলো, সুন্দর করে বলো, বাঁশ
শিখাও, আমাকে শিখাও, শিখাও,
না, তোমার আমি ঘুরি আটাই
বাগান। আচ্ছা তুমি সুন্দর করে বলো,
তুমি আগে শিখাও,
তোমার মাথা
তুমি বলো, সুন্দর করে বলো,
চুরি চুরি।
আমাকে শিখাও।
বলো বাঁশ বাগানে বলো,
বাঁশ বাগানের মাঝে
বাঁশ বাগানের মাথার চাঁদ উঠেছে, মা গো আমার সড়ক বলা কাজলা দিদি কই? খোকর দ্বারে নগর তারাই,
পুকুর পুকুর ধারে
পুকুর ধারে।
পুকুর দ্বারে নগর তারাই, ঠকাই ঠকাই জন্য ফুলের গন্ধে ঘুম আসে না। কাজলা দিদি রই
হুম
মাগো আমার,
সড়ক মা গো আমার সড়ক বলা কাজলা দিদি কই?
সেদিন হতে দিদি কেন কেন আসে না?
সেদিন হতে কেন মা গো দিদি আসে না?
দিদির কথা বললে কেন মুখটি কেন ঢাকো মাগো, মুখটি কেন ঢাকো?
দিদির কথা বললে কেন মুক্তি কেন ঢাকো মা, ঢাকো মা।
তাহলে কি আমি কি মরে গেছি যে এই দি কইলু?
হুম দাও, ই করে দাও,
হ্যাঁ।
মুক্তি মা, মুক্তি মা ঢেকে গেলাম, মুক্তি মা মুখ।
বন্ধ করে দাও, বন্ধ করো।
বুম।